আমাদের এই বিপ্লবের মধ্য দিয়ে ডক্টর ইউনূস ক্ষমতায় বসেছে। আবার সেই 10 মাস পরে আমাদেরকে আবার তার কাছে দাবি করতে হচ্ছে, আন্দোলন করতে হচ্ছে। এর চেয়ে লজ্জার কিছু নাই, কারণ যারাই যায় লঙ্কায় তারাই রাবণ হয়। আমরা দেখছি যে এই ক্ষমতার চেয়ার যারাই পায় তারাই তাদের সেই জনগণের কথা তারা ভুলে যায়। আজকে আমাদেরকে আন্দোলন করতে হবে কেন? তারা তো আমাদেরই শক্তি। কিন্তু আমরা আজকে রাস্তায় নেমেছি। আপনারা জানেন যে এই শাহবাগে আমরা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে 5 তারিখে গণ অভ্যুত্থান হয়েছিল এবং একটা বিপ্লবের মধ্য দিয়ে খুনি হাসিনা 45 মিনিটে পালিয়ে গিয়েছে, যার কারণে আমরা আবার সেই শাহবাগ এসেছি। এই শাহবাগ থেকে আমরা ফিরে যাব না। আওয়ামী লীগের ইতিহাস গণহত্যার ইতিহাস। আওয়ামী লীগ একটা ফ্যাসিবাদী রাজনৈতিক দল। আওয়ামী লীগ স্বাধীনতার পরে সর্বপ্রথম মেজর জলিলকে গ্রেপ্তারের মধ্য দিয়ে গ্রেপ্তার শুরু করেছে। আপনারা জানেন চলচ্চিত্রকার জহির রায়হানকে গুম করার মধ্য দিয়ে খুনি মুজিব বাংলাদেশে গুমের ইতিহাস তৈরি করেছে। বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলকে 1975 সালের 25শে জানুয়ারি তারা হত্যা করেছিল, তাদের রাজনীতি নিষিদ্ধ করেছিল। আপনারা জানেন যে 1975 সালের 16ই জুন বাংলাদেশের সমস্ত গণমাধ্যমকে তারা গলা টিপে হত্যা করে বাকশালের মুখপাত্র হিসেবে 4টা পত্রিকা রেখেছিল। এই আওয়ামী লীগ ইতিহাস হচ্ছে একটা কলঙ্কের ইতিহাস। আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে একটা খুন গুমের ইতিহাস, যার কারণে আমরা বিগত এই 53 বছরে আওয়ামী লীগ পরীক্ষায় বারবার ফেল করেছে, যার কারণে আমরা তাকে পরীক্ষার সুযোগ দিতে চাই না। আমরা চাই যে বাংলাদেশের জনগণ দেখবে যে আওয়ামী লীগের নিষিদ্ধ হয়েছে। এই আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সময় বাংলাদেশ লেবার পার্টিকে নিষিদ্ধ করেছে। এই আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সময় ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছে, বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছে। যার কারণে আমরা চাই আওয়ামী লীগের নিষিদ্ধ ছাড়া আমরা এখান থেকে ফিরে যাব না। এই আওয়ামী লীগের কাছে যারা দাঁড়াবে, আওয়ামী লীগের পাশে যারা দাঁড়াবে, আওয়ামী লীগের প্রতি যারা মানবিকতা দেখাবে, তাদের বিরুদ্ধে আমরা অমানবিক হব।
অন্তর্বর্তীকালীন সরকার থেকে বলা হয়েছিল যে আপনাদের সাথে বসবে, কোনো মেসেজ আসছে কিনা একটু যদি বলতেন।
এটা বসার জন্য শনিবার মঙ্গলবারের দরকার নাই। আমাদের সবার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সব আছে। বাংলাদেশের রাজনৈতিক দল ফ্যাসিবাদ বিরোধী যে রাজনৈতিক দল এবং আন্দোলন সংগ্রামের যারা আছে, তাদের আমাদের থেকে 200 গজ কাছে, আমাদেরকে নিয়ে ডেকে তারা আমাদেরকে একটা সিদ্ধান্ত জানাতে পারে। কিন্তু আমরা দেখেছি আমাদের বক্তব্য এটা প্রধান উপদেষ্টা পর্যন্ত যাচ্ছে না। আমরা প্রয়োজনে আমরা আবারও মার্চ ঘোষণা করব। আমাদের কর্মসূচি হচ্ছে, আমাদের ব্লকেডের কর্মসূচি দেওয়া হয়েছে। আমরা যার কারণে এখানে এসেছি, আমরা এখানে থাকব। আওয়ামী লীগের নিষিদ্ধ হচ্ছে আমাদের একমাত্র দাবি।
আপনাদেরকে ডাকা হয়েছে, সাধারণ মানুষ আপনারা কি যেতে চান নাকি আপনার রাজনৈতিক নেতাকর্মীরা শুধু যেতে চান?
দেখুন, আমাদেরকে তো আমিও একটা রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করি এবং এই জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশ লেবার পার্টির দুজন শাহাদত বরণ করেছে, যার কারণে আমরা চাই যে এটা সমাধান করার জন্য 3 ঘন্টা সময়ের দরকার হয় না। এটা আজকে 10 মাস গড়িয়েছে, এটাকে আমরা আর 10 দিন যেতে দেব না। আগামী অল্প সময়ের মধ্যে এটার একটা সুরাহা আমরা চাই। ধন্যবাদ।